আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম মনপুরা পার্ক দেখতে। একটু মনপুরা পার্কের থেকে এই যে এলাকাটা দেখতেছেন, এই যে একবারে পুরো গ্রামের মতো, এটা হচ্ছে বাইপাইল এরিয়া। তো বাইপাইল থেকে অনেকটা ভিতরে, এই ভিতরে আসলে আমাদের যে গ্রামগুলা, ওই গ্রামের থেকে এই গ্রামগুলা একটু অনেকটা ডিফারেন্স। কারণ হচ্ছে আমাদের যে গ্রামের রাস্তাঘাট ততটা ভালো থাকে না, আর এখানের রাস্তাঘাট মোটামুটি ভালো, আর অনেক গাছগাছালি আছে, আর এখানে অত গরু বাছুরও নাই। হ্যাঁ, এই দেখছেন যে এদিক দিয়ে দেখান যে এইদিকে অনেকটা এই যে ঘাস টাস রয়েছে। হ্যাঁ, এদিকেও যদি দেখায় অনেকটা একবারে সবুজ ঘাসের মতো, একবার সবকিছু ভালো লাগতেছে। আর সজীব নিঃশ্বাস নিতেছি। মানে গ্রাম কাকে বলে, মানে অসাধারণ যাকে বলে। এই ভিউগুলো আসলে দেখার মতো। এই যে এদিকটা যদি দেখান যে এই যে একটা খাল আছে, বিল আছে। হ্যাঁ, এখানে আসেন, যে এইখানে দেখেন কত সুন্দর। এখানে আসেন, এইখানে যে কত সুন্দর, ভালো লাগলো। এরকম অসাধারণ মুহূর্ত। আজ এখন বাজে কয়টা? এখন হচ্ছে প্রায় 6:30 বাজে। ভালো লাগলো। হ্যাঁ, এদিক দিয়ে আসো। আচ্ছা, এটা দিয়ে কি করে? এদিকে মাছ মারে?
মাছ ধরে, মাছ।
কেমন মাছ ধরে? নেট লাগায় মনে হয় না?
হ্যাঁ, নেট লাগায় মাছ ধরে।
নেট লাগায় না? মাছ টাছ কি পাওয়া যায় না এখানে?
এগুলোতে মাছ উঠে তো অনেক।
মাছ তো আছে এখানে, মাছ তো মনে হয় চিকচিক করতেছে না, বড় মাছ নাই। এত পানি, এত খারাপ পানির ভিতরে, ঘোলা পানির ভিতরে, ঘোলা মানে ময়লা, একবার কালো কুচকুচে পানি। এটা তো কোনো লড়তেইছে ঘটনা, মাথার উপর ঢপ করে পড়ে যাবো না তো।
না না, এটা বাঁধা আছে না।
ছোটবেলায় কত মাছ ধরছি গ্রামে গিয়া, আমার কাছে বসে থাকলে এনে বসে বসে একটু না মাছ ধরতাম। মাছ ধরা কি জানো, মাছ ধরা কিন্তু একটা নেশা। কত মাছ ধরছি বড়শি দিয়া। এদিকে এদিকে নিয়ে আসেন যে এদিকে দেখেন জিনিসগুলো খুব ভালো লাগতেছে।
ডুব দেও।
এই যে ইয়াগুলো খুব ভালো লাগতেছে না? অসাধারণ ভিউ। এটা হচ্ছে কাশিমপুর এলাকা, আর আমি চলে আসলাম এই কাশিমপুর এলাকাটা হচ্ছে বাইপাইলের দিয়ে একটু ভিতরে, বলিভদ্র দিয়ে ভিতরে, পুরো গ্রামের মতো। এদিকে পুরোটাই গ্রাম। এদিকে হচ্ছে এখানে অনেক লোকে ফুটবল খেলতেছে, আর এদিক দিয়ে পুরোটাই ভিউ হচ্ছে গ্রামের মতো। ওদিকে সবাই রেস্ট নিতেছে বসে বসে। এই জন্য মনে হচ্ছে একটি পার্ক।
মানে এইখানে আসার পরে আমি পুরো গ্রামের একটা ভিউটা পেলাম আর কি, পুরো গ্রামের একটা মানে যেমন নিঃশ্বাস নিতেছি আমি পুরো গ্রামের মতো, খুব অসাধারণ লাগতেছে। এই ভাইরা ফটোশুট করতেছে এখানে, খুবই ভালো লাগলো। অনেক দর্শক দেখা যাচ্ছে ফুটবল খেলায়। এই যে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে সেই জায়গাটার মাঝে এখন যাব। প্রায় এটা হচ্ছে পাহাড়ের মতো দেখতে, কিন্তু এখানে কি করছে ওনারা?
খেলতেছে।
ও এখানে যে এরা ক্রিকেট খেলতেছে মনে হয়। হ্যাঁ, অসাধারণ জায়গা, ক্রিকেট খেলতেছে মানুষ, ঘুরতেওছে অনেক লোক। ওই ওখানে তো অনেক লোক ক্রিকেট খেলে, হ্যাঁ ফুটবল খেলে। ওদিকে কি আছে? আমি ফুটবল খেলে একটু দেখি। ওই সাইডটার মাঝে আবার দেখা যাচ্ছে যে ফুটবল খেলতেছে। কেমন লাগলো এদিকে এসে?
ওইদিকে যান।
এইখানে এই ঘরটা কি আদিকালে আগে করা নাকি এটা? এই যে পাটের শাক, সেই সুন্দর, অস্থির লাগছে, এটা খুব ভালো হয়েছে কিন্তু।
শাক অনেক সুন্দর শাক হয়েছে না?
এই পাশাপাশি এখানে ছেলে পোলাপানরা এই যে ক্রিকেট খেলে, ফুটবল খেলে।
শাক।
ওদিক দিয়ে একটি বিমানও যাচ্ছে। এই যে ওই জায়গাটা যাবো, ওই জায়গাটা গিয়া কয়েকটা ফটোশ্যুট করব।
ওই জায়গায় যাবো, ওই জায়গায় যাবো।
ওই পার্কে তো জায়গা নাই, পার্কে কি আছে ঝর্ণা টর্ণা এগুলো ছাড়া কিছু নাই, কিন্তু এখানে কত জায়গা, খুব ভালো লাগছে। সজীব নিঃশ্বাস, এই গাছগাছালির যে একটা বাতাস আসে লাগতেছে শরীরে, নিঃশ্বাসটা নিতেছি খুব, এজন্য কেমন যেন মনে হইতেছে অনুভূতিটা।
গ্রাম।
নদ নদী খাল বিল,
এটা নদী ছিল বুঝছো, মানুষে এটা ইয়া করে মানে বক পাখি না, ওটা বক।
পাখিরা পড়ছে।
পানি কি গন্ধ।
ময়লা পানি।
ও রাস্তাটার মাঝে আমাদের বাইকটি রেখে আসছি। ওই যে আমার বাইক, ওখান দিয়ে লোকজন আসা যাওয়া করছে। একজন স্কেটিং চালাচ্ছে মনে হয়।
হুম।